Hey guys, welcome back to our channel Digital Business. আবারও তোমাদের নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি খুব ছোট্ট হতে চলেছে, কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। তোমরা যারা বেকার রয়েছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা বাড়িতে চাষ করো মুরগি, মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করো। চাষের ক্ষেত্রে তোমাদের যদি কোনো রকম অভিজ্ঞতা না থাকে, সেই অভিজ্ঞতা এবং কখন কি প্রয়োজন, কখন কি করতে হবে না করতে হবে, সেই বিস্তারিত আমরা এই চ্যানেলে, ফেসবুক এবং ইউটিউব চ্যানেল আমাদের রয়েছে Digital Business, বিস্তারিত ভিডিও আমরা দিয়ে থাকি। শুধুমাত্র তোমাদের সমস্যা আমাদের কমেন্টে জানাতে হবে। তোমরা কি এই কথাটি জানো, তিন হাজার মুরগি পালন করে মাসে লাখ টাকার উপর ইনকাম হয়? হ্যাঁ, তিন হাজার মুরগি পালন করে বাড়িতে এক লাখ দশ হাজার, এক লাখ বিশ হাজার টাকা ইনকাম হবে। তোমাদের বাড়িতে জায়গা থাকলে, যারা বেকার রয়েছো, তোমরা চাষ করো মুরগি, মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করো। তোমাদের কোনো কিছু জানার থাকলে আমাদের এই ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে যে কোনো ভিডিওতে কমেন্ট করলেই তোমাদের জন্য থাকবে নতুনত্ব ভিডিও। তোমাদের সমস্যার সমাধান করতেই আমাদের এই Digital Business. সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবে, তোমাদের জন্য আসবে নতুনত্ব ভিডিও।